ইউটিউব থেকে ভিডিও আপনি কিভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। হতে পারে যে আপনি ইউটিউবে ভিডিও পোস্ট করেছেন, সেটা চাচ্ছেন এখন ডিলিট করে দিতে, অবশ্যই পারবেন। তার জন্য কী করতে হবে, এই ভিডিওটা আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। চলুন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। এই জন্য সিম্পলি চলে আসবেন আপনাদের জাস্ট ইউটিউব অ্যাপের মধ্যে, দেখতে পাচ্ছেন চলে আসছে আমাদের জাস্ট ইউটিউবে, এই যে চলে এলাম। তো ইউটিউবটিকে অন করার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন আপনি সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করছে গাইস নিচের দিকে এই যে ইউজ অপশানটা, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো তারপর আপনার সামনে দেখবেন ঠিক এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন গাইস এই যে। তো সিম্পলি আপনি দেখতে পাবেন এখানে শো করছে একটা অপশান ইউআর ভিডিও, দেখতে পাচ্ছেন গাইস এই যে ইউআর ভিডিও, আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন গাইস এই যে এখানে কিন্তু বেশ কিছু ভিডিও শো করছে। সিম্পলি ডিলিট করার জন্য কী করবেন, এই যে দেখতে পাবেন এরকম থ্রি ডটে আপনি ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন ডিলিট ভিডিও, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা ডিলিট হয়ে যাবে। আমি সিম্পলি ভিডিওটা ডিলিট করে দেখাচ্ছি, জাস্ট এখানে ক্লিক করলাম, ডিলিটে আমি ক্লিক করলাম, ওকে, ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো ভিডিওটা কিন্তু খুব সহজেই আমি ডিলিট করতে পারলাম। তো এভাবেই কিন্তু আপনি আপনার চ্যানেলের ভিডিওকে ডিলিট করতে পারবেন। যদি ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ইনফরমেশান ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।